এবছর রমজান মাসের জন্য এবার বাঁকুড়ার ইন্দাসের করিসুন্ডা গ্রামে সৈয়দ শাহ হুসাইন কেরমানি রহমত উল্লাহ আলাইহে সাহেবের পবিত্র উরুস উৎসবের নির্ধারিত দিন বারোই চৈত্রর পরিবর্তে কুড়ি চৈত্র অনুষ্ঠিত করা হলো। প্রতি বছর বারোই চৈত্র সর্বধর্মের মহামিলনের তীর্থক্ষেত্র হয়ে ওঠে বাঁকুড়ার ইন্দাস থানার করিসুন্ডা গ্রাম, কিন্তু এবারই তার ব্যতিক্রম ঘটল। তবে দিন পরিবর্তন হলেও পবিত্র উরুস উৎসবের যোগদান করার ক্ষেত্রে মানুষের উৎসাহের কোনো ভাটা দেখা যায়নি। এদিন দূরদূরান্ত থেকে কয়েক হাজার ভক্ত ছুটে আসেন সৈয়দ শাহ হুসাইন কেরমানি রহমত উল্লাহ আলাইহে সাহেবের পবিত্র উরুস উৎসবে যোগ দিতে। এদিন রাতভর চলে জলসা। হিন্দু, মুসলিম, শিখ, ঈসাই সব ধর্মের মানুষ বাবা হোসেন কোরবানির মাজারে এসে মনোবাসনা জানান। তার আগে বাবার চাদর মাথায় নিয়ে করিসুন্ডা গ্রাম পরিক্রমা করেন ভক্তরা। রীতির এই ধারাবাহিকতা চলে আসছে শতাব্দী পার করে। বাবা সৈয়দ শাহ হুসাইন কেরমানির এই জলসা উনিশশো নব্বই সাল পর্যন্ত পরিচালনা করে এসেছেন সৈয়দ পরিবারের সৈয়দ শামসুল হুদা রহমত উল্লাহ আলাইহে সাহেব। এরপরে মহামিলনের এই জলসার হাল ধরেছেন করিসুন্ডা দরবার শরীফের আলহাজ সৈয়দ রুহুল হুদা সাহেব। উনিশশো একানব্বই সালে প্রয়াত পীরজাদা সৈয়দ শামসুল হুদা রহমত উল্লাহ আলাইহে সাহেবের একটি মাজার তৈরি করা হয়েছে করিসুন্ডা গ্রামে। শামসুল হুদা সাহেবের ভক্তরাও সেখানে এসে বাবার মাজারে চাদর চড়িয়ে মনস্কামনা জানান। এক্ষেত্রেও সব ধর্মের মানুষরাই বারবার মাজারে হাজির হয়েছিলেন, তাই ধর্মীয় কোনো ভেদাভেদ এই সৈয়দ পরিবার রাখেনি। পীরজাদা সৈয়দ নুরুল্লাহ কোরবানি জানান, আজ এই ধর্মীয় সভা জলসায় অংশগ্রহণ করতে এবং শান্তির বার্তা দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পনেরো থেকে কুড়ি হাজার মানুষ করিসুন্ডায় উপস্থিত হয়েছেন। তিনি আরও বলেন, প্রতি বছর বারোই চৈত্র আমাদের উরুস উৎসব অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর রমজান মাসের জন্য তারিখ পরিবর্তন করে কুড়ি চৈত্র অনুষ্ঠিত হলো। আমাদের পূর্বপুরুষ সৈয়দ শাহ হোসেন কেরমানি রহমত উল্লাহ আলাইহে করিসুন্ডায় এসেছিলেন বিশ্ব শান্তির বার্তা নিয়ে। তিনি ইরান দেশের কেরমান শহর থেকে এখানে এসেছিলেন। বাবা কেরমানি সাহেবের এই করিসুন্ডা গ্রামে প্রতিষ্ঠার নেপথ্যে রয়েছে একটি কাহিনী, যার সঙ্গে জড়িয়ে রয়েছে বিষ্ণুপুরের মল্ল রাজবংশ। কথিত রয়েছে পনেরোশো শতাব্দীর কোনো এক সময় ইরানের কেরমান শহর থেকে পরিব্রাজক হিসেবে বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানি এই করিসুন্ডা গ্রামে আসেন। তখন এই গ্রামেই তিনি কিছুদিন বিশ্রামের সিদ্ধান্ত নিয়ে আস্তানা গাড়েন। তখন ইন্দাসের এই অঞ্চল ছিল জনমানবহীন। এখানের সমস্ত এলাকাটাই ছিল বিষ্ণুপুরের মল্ল রাজাদের অধীনে। প্রচলিত কাহিনী, তৎকালীন সময়ের মল্লরাজা মন্ত্রী, সেনাপতি, পাইক পেয়াদা এবং পারিষদদের নিয়ে এই পথে গঙ্গা স্নান করতে যেতেন। একদিন পীরজাদা রাজার এই পারিষদদের থামিয়ে জিজ্ঞাসা করেন, তারা এই বিশাল লোকজনদের নিয়ে কোথায় চলেছেন। যখন তিনি জানলেন যে রাজা চলেছেন গঙ্গা স্নান করে পুণ্যার্জন করতে, তখন বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানি রাজাকে বলেন, গঙ্গা তো এখান থেকে বহু দূরে, এতটা পথের ক্লান্তি নিয়ে রাজা মশাই যাবেন শুধুমাত্র গঙ্গা স্নান করতে। তিনি যদি এখানেই রাজাকে এই গঙ্গা স্নান করানোর ব্যবস্থা করেন, তাহলে কি মল্ল নৃপতি রাজি হবেন? সে কথা শুনে রাজা অবাক হয়ে ভাবেন, তা কিভাবে সম্ভব? বাবা তখন দৈব বলে রাজাকে সেখানেই গঙ্গা স্নান করান।
মল্লরাজ বুঝতে পারেন পীরজাদা কোনো সাধারণ মানুষ নন। তিনি তখন বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানিকে প্রণাম করে তাকে ওই অঞ্চলের দু হাজার দুশো বিঘা নিষ্কর জমি দান করেন। রাজার দেওয়া সেই জমি এখনও রয়েছে সৈয়দ পরিবারের মালিকানাধীন। সেখানেই রয়েছে সৈয়দ শাহ হোসেন কেরমানির পবিত্র মাজার। মানুষ তাদের মনোবাসনা নিয়ে আজও বাবার মাজারে চাদর চড়ান। নিয়মিত ধূপ আর মোমবাতি জ্বলে জেলে ঘুমিয়ে থাকা বাবার মাজারে। প্রচলিত ইতিহাস বা কথিত কাহিনীর ঊর্ধ্বে উঠে সব ধর্মের শান্তির মিলন এসে মেশে সৈয়দ শাহ হোসেন কেরমানির এই মাজারে। আর বাবার আগমনের দিনটাকে বিশ্ব শান্তির দিন হিসেবে চিহ্নিত করার আয়োজন করা হয় এই মহাজলসার। বর্তমানে আলহাজ সৈয়দ রুহুল হুদা সাহেব এই জলসাটি পরিচালনা করে আসছেন। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
করিসন্ডা কাদেরিয়া কেরমানিয়া Hafizia দরবার করিসন্ডা কাদেরিয়া কেরমানিয়া হাফিজিয়া দরবার শরীফের আজকের বাৎসরিক ইয়ারলি উরুস মোবারক অনুষ্ঠান। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসেন, পুণ্যার্থীরা আসেন, আশিক মুরিদবৃন্দ সকলে আসেন এই দরবার শরীফকে ভালোবেসে। এই এলাকা অ্যাকচুয়ালি বহু আল্লাহর অলিদের এলাকা, বহু সুফি সাধক এখানে এসে সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন এবং দিন ইসলামের খেদমত করেছেন, মানবতার প্রচার করেছেন, ভ্রাতৃত্বের প্রচার করেছেন, মানুষকে ঐক্যের বার্তা দিয়েছেন, সংহতির বার্তা দিয়েছেন। সেই জন্য এই দরবার শরীফে ইয়ারলি উরুস পাক মানানো হয়। এই দরবার শরীফে উরুস পাকের নেতৃত্বে আছেন আমাদের হুজুর কেবলা এবং তিনার সকল ভ্রাতৃবর্গ।
এটা কি প্রতি বছরের ন্যায় অনুষ্ঠান?
প্রত্যেক বছর এই অনুষ্ঠান উদযাপন হয় সাড়ম্বরের সঙ্গে। তবে রোজার মাসের কারণে, রমজান শরীফের মাসের কারণে কিছুদিন এই ডেটটা, এই তারিখটা পিছিয়ে দেওয়া হয়েছিল। ইনশাল্লাহ আগামী থেকে হয় সম্ভবত চৈত্র মাসের বারো তারিখেই উরুস পাক মানানো হবে। ওটাই ফিক্সড ডেট, যা পূর্ববর্তী মানে আগে থেকে নির্ধারণ করা হয়েছিল।
পূর্বপুরুষ থেকে হয়ে যাচ্ছে।
আজকে যারা যে সমস্ত পুণ্যার্থীরা এসেছেন আজকে মাজারে, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
নিশ্চিতভাবে জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা শরীফের পক্ষ থেকে হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য খাওয়া দাওয়ার ইন্তজাম আছে।
হিন্দু হিন্দু মুসলমান সকলের জন্য
অ্যাকচুয়ালি মানুষের সেবাটাই তো পরম ধর্ম, এটাই আমরা জানি, এটাই আমরা সুফিয়ায়ে কেরামদের পক্ষ থেকে শ্রবণ করে আসছি যে মানুষের সেবা করাটাই সবচাইতে বড় ধর্ম, মানুষের সেবা করাটাই সবচাইতে বড় মানবিকতা।
এটা কি একদিনই চলবে না কদিন চলবে?
একদিন
অ্যাকচুয়ালি আজকের অনুষ্ঠানটাই মেনলি, তবে বিগত কয়েকদিন ধরে এই অনুষ্ঠানের প্রিপারেশন চলছে, বিগত কিছুদিন ধরেই মেনলি আজকের অনুষ্ঠান।
আজকে কি কি রাখা হয়েছে অনুষ্ঠান?
জি
যে কি কি অনুষ্ঠান চলবে আজকে?
হ্যাঁ বলো, চাঁদ পুষ থেকে আরম্ভ করবে।
হ্যাঁ, চাদর পশি হবে, কিছুক্ষণের মধ্যেই চাদর পরিক্রমা শুরু হবে, বিভিন্ন মাজার পাকে যাওয়া হবে, ওখানে চাদর পশি হবে এবং মহান রব তাআলার দরবারে প্রার্থনা হবে, বিশেষ প্রার্থনা হবে। হুজুর কেবলা এবং তিনার সকল ভ্রাতৃবর্গ উপস্থিত থাকবেন। চাদর পশির পরেই সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার ইন্তজাম আছে, তাবাররুকের ইন্তজাম আছে, ওখানে খাদ্য গ্রহণ হবে। তারপরে মিলাদে মুস্তাফা হবে, হ্যাঁ, তারপরেই নুরানি খেতাবাত হবে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন খতিব, বিভিন্ন বক্তা, বিভিন্ন ওলামা, বিভিন্ন শায়ের আসছেন, আসবেন, অনেকে উপস্থিতি দান করেছেন ইতিপূর্বেই।
আচ্ছা, কত মানুষের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা হচ্ছে?
পঁচিশ হাজার
আনুমানিক আনুমানিক আড়াই প্রায় পাঁচ হাজারের কাছাকাছি।
আড়াই হাজার, হ্যাঁ,
কুড়ি হাজার দুপুরবেলা, দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন।
এবং তারপরেও কি খাওয়ানোর ব্যবস্থা?
হ্যাঁ, সারা রাতই চলবে।
হ্যাঁ, দুপুরবেলা দুপুরবেলা প্রায় কম বেশি পাঁচ হাজার মানুষের মধ্যাহ্ন ভোজনের আয়োজন থাকে। তারপরে মোটামুটি সারা রাত্রেই খাওয়ন দাওয়ান চলবে, বিশ হাজারের উপরে খাওয়ন মানুষের আয়োজন করা হয়েছে।
সমাগম ঘটে এখানে?
হ্যাঁ, পঁচিশ তিরিশ হাজার কম বেশি।
আপনার পরিচয়টা যদি বলেন।
আমার পরিচয়, আমি অ্যাকচুয়ালি এই দরবার শরীফের খাদিম। আমার বাড়ি অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানা, উচাহার গ্রামে আমার বাড়ি। আমি এই দরবার শরীফেরই একজন নগণ্য সেবক, নগণ্য খাদিম বলে নিজেকে মনে করি। যাই হোক, এই দরবার শরীফে আসতে পেরে আমি শুধু কেন, সকলেই ধন্য বলে মনে করছি।
তুমি দু এক কথা বলো,
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, সব হার সাল প্রত্যেক বছরে এখানে উপস্থিতি দান করা হয়।
পিকচার দু এক কথা বলো,
অ্যাকচুয়ালি আমার হুজুর কেবলার দরবার শরীফ, হুজুর কেবলা নিজে উপস্থিত আছেন, যিনি এখন বর্তমান গদ্দিনসীন আছেন।
দু এক কথা বলো, হ্যাঁ তুমি দু এক কথা বলো।
আমার নাম মেহবুব আলী মেদিনীপুরি।
আচ্ছা, পিকচার কিছু বলবেন?
হ্যাঁ, সর্বপ্রথমে ইন্দাস থানার অন্তর্গত করিসন্ডা গ্রামে আজকে যে দরবারে হাজির হয়েছেন করিসন্ডা দরবার শরীফ, করিসন্ডা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, মুবারকবাদ। আজকে এখানে মূলত এক উরুস পাকের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এটা আমাদের যিনি পূর্বপুরুষ এসেছিলেন হজরতে সৈয়দ শাহ হুসেন কিরমানি রহমতুল্লাহ আলাই, আজ থেকে প্রায় পাঁচশত বৎসর আগে এই গ্রামে উনি তাশরিফ নিয়ে এসেছিলেন, ওনার আগমন এখানে হয়েছিল। তো ওনার দ্বারাতে এখানে উনি শান্তির বার্তা নিয়ে এখানে এসেছিলেন। এখনও এই গ্রামের মধ্যে ওনার শান্তির বার্তা এখনও বজায় আছে। বা ওনাকে বিভিন্ন, শুধু এই গ্রাম বলে নয়, বিভিন্ন জেলার মানুষ ওনাকে ভালোবেসেছে, বিভিন্ন মানুষ ভালোবাসেন। সেই জন্য আজকের এই মাহফিলে হাজির হন এই উদ্দেশ্য নিয়ে যে ওনার মাধ্যম দিয়ে, ওনার ওসিলা দিয়ে, আমাদের বলা হয় যে ওনার ওসিলা দিয়ে বা ওনার মাধ্যম দিয়ে যদি উপরওয়ালার দরবারে দোয়া চাওয়া হয়, সেই দোয়াগুলো কবুল হয়ে থাকে। সেই উদ্দেশ্য নিয়ে আজকে এই উরুস মুবারকের মাহফিলে মানুষজন হাজির হয়ে থাকে।
কত মানুষের সমাগম ঘটবে
এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাগম।
তাদের জন্য কি কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য যে আপনি বলেন আয়োজনের ব্যবস্থা আছে এবং শুধু আমাদের ধর্মাবলম্বী মানুষ নয়, সমস্ত সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে হাজিরও হন, তিনাদের সমস্ত মেহমানদারি এখান থেকে করানো হয়, অতিথি
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে
তাছাড়া তাছাড়াও শোনা যাচ্ছে যে চাদর, একটা চাদর নিয়ে যে আহ, বেরোনো
আপ্যায়ন করানো হয়। হুম
বাবার।
বা র্যালি আছে, এ- এই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ। হ্যাঁ, এখানে এই যে বাবার মাজারে যে চাদর চাপানো হয় হুজুরের মাজারে, সেই চাদর নিয়ে সকলে মিলে আমরা পরিক্রমা করে বিভিন্ন মাজারে গিয়ে আমরা চড়াই।
আপনার নাম ও পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সৈয়দ নুরুল্লাহ কিরমানি। বর্তমান যিনি গদ্দিনাসীন আছেন উনি হচ্ছেন আমার আব্বাজান সৈয়দ রুহুল হুদা কিরমানি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।